আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলছে শীতকাল, সন্ধ্যার শুরুতেই চারিদিকে নেমে গেছে প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা। তারই সাথে সাথে ঢাকার বিভিন্ন স্থানে শীতের এই মৌসুমে পিঠা বিক্রি করার ধুম পড়ে যায়। সেক্টর পার্কের খুব কাছে একজন মামা প্রচণ্ড হাত চালু করে দ্রুত গতিতে তৈরি করেছেন শীতের অন্যতম আকর্ষণীয় পিঠা ভাপা পিঠা। মামার সাথে কথা বলে জানতে পারলাম উনি নীলফামারী জেলা অর্থাৎ বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের রংপুর বিভাগের একটি জেলা। সেখান থেকে প্রতি বছর শীতের এই সিজনে তিনি ঢাকার উত্তরাতে আসেন এবং সেখানে শীতের পুরো মৌসুম জুড়ে ভাপা পিঠা তৈরি করেন। একই সাথে গ্রীষ্মকালীন সময়ে নীলফামারী জেলাতে অন্যান্য কৃষিকাজ করে থাকেন। ওনার ভাষ্যমতে এটা তার সিজনাল একটা ব্যবসা। তো যাই হোক, শীত মানে নানান ধরনের পিঠা। নীলফামারী জেলার এই মামা প্রতি পিস ভাপা পিঠা 20 টাকা করে বিক্রি করেন। যদিও আমি খেয়াল করে দেখেছি ঢাকার সব জায়গায় প্রতিটি ভাপা পিঠার দাম 20 টাকা। তবে আমি অনেকবার ওনার ওখান থেকে খেয়েছি এবং ওনার বানানো পিঠা সত্যিই খুব মজার হয়, যার ফলে ওনার কোনো পিঠা অবশিষ্ট থাকে না। রাত 8টার মধ্যে সবকিছু বিক্রি হয়ে যায়। বাংলাদেশে শীতকালে সাধারণত অনেক ধরনের পিঠা তৈরি হয়। এর মধ্যে কিছু জনপ্রিয় পিঠার নাম হলো ভাপা পিঠা, পুলি পিঠা, chitoi pitha, ক্ষীর পিঠা, সন্দেশ পিঠা, পাটিসাপটা, মালপোয়া, রাবড়ি পিঠা, সাদা পিঠা, নকশি পিঠা, দুধ পিঠা, এমনকি গরুর মাংসের পিঠা পর্যন্ত বিক্রি হয়। পরবর্তীতে মামার সাথে কথা বলে জানতে পারলাম মূলত তিনি কিভাবে ভাপা পিঠা তৈরি করেন। তো যতটুকু জানতে পেরেছি যে ভাপা পিঠা বাংলাদেশের একটি বিশেষ ধরনের পিঠা যা শীতকালের পরিবেশে খুবই জনপ্রিয়। এটি সাধারণত চালের গুঁড়া, নারকেল ও গুড়ের মিশ্রণ দিয়ে তৈরি হয়। ভাপা পিঠা তৈরি করার প্রক্রিয়া খুবই সহজ, তবে এটি সঠিকভাবে তৈরি করতে কিছু নির্দিষ্ট উপকরণ ও কৌশল অনুসরণ করা প্রয়োজন। যেমন তিনি বলেছিলেন যে ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে কি কি উপকরণ বা পদ্ধতি মেনে চলা প্রয়োজন। প্রথমত চালের গুঁড়া, তারপর গুড় নিতে হবে, নারকেলের কুচি নিতে হবে, পানি নিতে হবে প্রয়োজন মতো, এমনকি তেল, হালকা তেল মাখানোর জন্য। তো প্রথমে একটা পাত্রে চালের গুঁড়া, নারকেলের কুচি এবং গুড় মিশিয়ে একসাথে ভালোভাবে মেশাতে হবে। এরপর পানি দিয়ে মিশ্রণটি গাঢ় ডো তৈরি করতে হবে যাতে এটি আঠালো না হয়ে মসৃণ হয়ে যায়। কিছুটা তেল মাখিয়ে মিশ্রণটাকে পিঠার আকারে গড়ুন। একটি পাত্রে পানি দিয়ে সেটি স্টিম করুন বা কুড়িয়ে রাখুন 20 থেকে 30 মিনিটের জন্য। ভাপা পিঠা তৈরিতে এই সিস্টেম প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। স্টিম হওয়া পিঠাটি গরম গরম পরিবেশন করুন, তাহলে খেতে বেশ ভালোই লাগবে। ভাপা পিঠার অনেক উপকারিতা রয়েছে, যেমন ভাপা পিঠাতে প্রচুর পরিমাণ নারকেল ও গুড় থাকে যা শরীরের জন্য পুষ্টিকর এবং শক্তি বৃদ্ধি করে। অপরদিকে হজমে সহায়ক। চালের গুঁড়া ও নারকেল পেটে গ্যাস সৃষ্টি না করে সহজে হজম হয়, তাছাড়া এনার্জি প্রদান করে।
গুড়ের মধ্যে থাকা আয়রন এবং মিনারেলস শরীরের শক্তি বৃদ্ধি করে, বিশেষ করে শীতকালে। তৃষ্ণা নিবারণ। ভাপা পিঠা খাওয়ার ফলে শীতকালে তৃষ্ণা দূর হয়, শরীরের তাপমাত্রা বজায় থাকে। এভাবে ভাপা পিঠা একটি পুষ্টিকর এবং সুস্বাদু শীতকালীন পিঠা হিসাবে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে, এমনকি রাজধানী ঢাকার বিভিন্ন শহরে। পরবর্তীতে মামাকে বললাম যে আমার জন্য মোট ৭টি পিঠা দিন। উনি আমার জন্য মোট ৭টি পিঠা তৈরি করলেন। তো পিঠাগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। পরবর্তীতে উনি প্যাকেটিং করার জন্য প্রত্যেকটা পিঠা আলাদা আলাদা করে সুন্দরভাবে কাগজের ঠোঙার মধ্যে উনি দিলেন এবং আমি দেখলাম যে পিঠাগুলো বেশ দেখতে সুন্দর হয়েছে এবং আমি একটা খেয়েছি, তো বেশ সুস্বাদু হয়েছে। যদিও আমি ওনাকে অনুরোধ করেছিলাম যে আমার পিঠাতে একটু মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিন, আমার বাড়ির যারা আছে তারা সবাই খাবে, একটু মিষ্টি বেশি পছন্দ করে, আমারটা একটু কম দিলে হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি আমার কথাটা মানলেন এবং আমি যেভাবে চেয়েছি ওভাবেই উনি তৈরি করে দিলেন। তো ওনার প্রতি কৃতজ্ঞতা এত কষ্ট করে এত সুন্দরভাবে ভাপা পিঠাগুলো তৈরি করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।